দুর্বল রাজশাহী কিন্তু সফলভাবে ব্যাটিং করিয়ে তারা আজকে সফল। আমি ডরে চড়ে আইয়া একটা বিল্ডিং এর তলে অবস্থান দিছি, যেই পরিমাণ 6-4 দেখাই দিয়েছে আজকে দুর্বল রাজশাহী। ওরে সোবান আল্লাহ, এনামুল হক, ইয়াসিন এক করছি কি, 6-4 বন্যা বয় দিয়েছে। এঠনের লোক এঠনের লোক ডিজার্ভ করতে, তুমি 100 ডিজার্ভ করো। এই যে ইয়াসিন কাকু এঠনের লোকে দেখা যায় 100 করতে পারে নাই। যাই হোক, আসলে 100 করা 100 করা উচিত ছিল, সেঞ্চুরি এঠনের লোকে করতে পারে নাই। এনামুল হক কি পরিমাণ যে 6-4 মারছে, চিন্তা করেন, 65 করিয়ে হওয়ার পর মোটামুটি গায়ে কাইতেই পড়ছে। এই যে দুর্বার রাজশাহী, তারা করছে কি 197 রান করছে। এখন ফরচুন বরিশালকে অবশ্যই বড় মোকাবেলা করতে হইবে। ফরচুন বরিশালকে দেখা যায় বড় ধরনের একটা ইনিংস খেলতে হইবে, যেইটা আসলে তাদের পক্ষে সম্ভব কিনা এইটা হচ্ছে দেখার বিষয়। তবে আসলেই অসাধারণ চমৎকার এই যে দুর্বার রাজশাহী। এখন আমি চিন্তায় আছি, আমি যে বক বক করছি, আমি যে দেখা যায় লাফালাফি করছি ফরচুন বরিশাল জিতবে জিতবে জিতবে, এখন কোনো মতে দেখা যায় যদি হারিয়ে যায়, তারপরে কথা হয়েছে ফরচুন বরিশাল তো জিতবে রে ভাই। ফরচুন বরিশাল জেতার মতো একটা দল, স্ট্রং একটা দল। আসলে ফরচুন বরিশালে প্রত্যেকটা বলার দেখা যায় আজকে মনে হয় যে কি করে ওটারে বোলিং মনে হয় পারে না, মানে তার তোরা একটা স্ট্রং বলার, তোরা আজকে কি বল করছো? আসলে বলারে দোষ দিয়ে লাভ নাই। দুইটা ব্যাটিং যখন এই যে ইয়াসিন আর এনামুল হক যে মাঠের মধ্যে সেট হয়ে গেছে, ওগো আউট করার লোক এত পরিমাণে সুন্দর বল করছে, কিন্তু হ্যাঁ ওই বল যত ভালো বল হোক 6-4 6-4, মানে এইটা কোনো কথা? চিন্তা করেন লাস্টের দিক দিয়া 6-4 6-4, প্রত্যেক ওভারে রান হয়েছে 15-20 15-20, মানে 15-16-র নিচে কোনো রান হয় না। লাস্ট 5-6 ওভারে 15-র নিচে কোনো রান করে নাই। মানে এইটা আসলে ফরচুন বরিশালের লগে যদিও দেখা যায় একটা হাট এখন খেলা হয়ে গেছে, ফরচুন বরিশাল তারপরও জিতবে, কেউ ফিরতে পারবে না। ফরচুন বরিশাল দেখা যায় আজকে জিততেই হইবে, যদি আজকে না জিততে পারো আবার কোনো দর্শকের অবস্থা খুবই করুণ। অবশ্যই অবশ্যই দেখা যায় ফরচুন বরিশাল তোমরা ব্যাটিং লাইনে স্ট্রং স্ট্রং আমাদের টিম আছে। এই যে তামিম ইকবাল খান, আমাদের শান্ত একটু করলে একটু অশান্ত, মানে একটু চিন্তা ভাবনা আছে। এছাড়া মাহমুদুল্লাহ, মুশফিক, হ্যাঁ যারই কর না কেন, আমাকে বাংলাদেশি যারা আছে বাহিরের তা বাদ দেন, এই যে কায়াল মায়ার্স আর যদি তামিম দুইজনে খেপে, কায়াল মায়ার্স এল্লাই তো দেখা যায় ওই যে ইয়াসিন যা করছে ও কায়াল মায়ার্সের দ্বারা কোনো ব্যাপার না, 6-4 বন্যা বয় দিবে আনে। তারপরে কথা হয়েছে ফরচুন বরিশালে আসলে ব্যাটিং লাইনটা চমৎকার, কিন্তু বোলিং লাইনটা আসলে তোমাকে এখনো লুথা, এখনো একটু দেখা যায় ডাউন। তবে কথা হয়েছে যে বোলিং লাইনটা এইভাবে থাকলে, হ্যাঁ এই ভিলে খেললে ফরচুন বরিশাল, এই বিল রোমবার ফিল্ডিং দিলে, রোমবার বোলিং দিলে কোনো ভিলে এবছরের কাপ তোমাদের দ্বারা সম্ভব না। আর অন্তত পক্ষে আর যাই হোক না কেন ফরচুন বরিশালে আরো স্ট্রং হইতে হবে, আরো স্মার্ট হইতে হবে, মাঠের মধ্যে আরো পারফরমেন্স দিতে হইবে, বোলিং লাইনটাকে আরো দেখা যায় সুন্দর করতে হবে, যাতে করিয়া একটু কম হয় রান। এতগুলো রান আসলে এটা কোনো বিলে সম্ভব না, এটা কোনো বিলে আমরা চিন্তা করি নাই। উইকেট প্রথম দেখা যায় 2 ওভারে 2 উইকেট নাই, তারপর উইকেট আর পরে না, মানে প্রথম 4 ওভারে দেখা যায় মোটামুটি কেটে 2টা উইকেট শেষ। হ্যাঁ কায়েল মার্স 2টা উইকেট নেছে, আপনি চিন্তা করেন এরপর আর একটা উইকেট হালাইনার মতো কোনো প্লেয়ার ছিল না ফরচুন বরিশালে। এই বলার দিয়ে আমরা আসলে কিছু আশা করি না, অবশ্যই ফরচুন বরিশালকে ভিন্ন কিছু চিন্তা করতে হইবে। তারপরে কথা হচ্ছে ফরচুন বরিশাল জিতবে, এইটা হচ্ছে যে আমার আশা এবং প্রত্যাশা। যাই হোক দেখি আসলে ফরচুন বরিশাল কি করে, তো মাঠেই দেখতে পারবো একটু পরেই।